তো হে ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করব the system মুভিটা। আর এই মুভিটা বানানো হয়েছে খুবই সুন্দর একটা গল্প নিয়ে। একবার চিন্তা করুন, আর যদি আর্মির একটা স্পেশাল ফোর্সের লোককে মিথ্যা অপবাদের জন্য জেলে ভরে দেওয়া হয়, তাহলে ব্যাপারটা কেমন হবে? এরপর তার সাথে কি কি করা হয়, সে কিভাবে এখান থেকে পালায় বা সেভ হয়, সেই সমস্ত ব্যাপারগুলো দেখবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি একটা বদ্ধ রুমের মধ্যে কিছু লোকজন মিলে কিছু ড্রাগ প্যাকেটিং করছিল। আসলে তারা হচ্ছে ড্রাগ সাপ্লায়ারদের জন্য কাজ করে, তো এই জন্য তারা ড্রাগ প্যাকেটিং করে এগুলোকে সেল করার প্রিপারেশন নিচ্ছিল। তবে তখন অন্যদিকে আমরা দেখতে পাই দরজা ভেঙে ট্যারি নামে একটা লোক তাদের রুমের মধ্যে ঢুকে পড়ে আর তাদেরকে ফাঁকি দিয়ে তাদের টাকা রাখা রুমের মধ্যে গিয়ে তাদের সমস্ত টাকাগুলোকে চুরি করে ব্যাগের করে ভরে সেখান থেকে পালিয়ে চলে আসে। তবে যখন সে বাইরে বের হয় তখন এখানে পুলিশ চলে আসে আর পুলিশ তাদেরকে ধরে ফেলে। আর এরপর যখন তাকে পুলিশ স্টেশনে এনে তার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার সমস্ত ডিটেল চেক করা হয়, তখন তারা জানতে পারে সে হচ্ছে একজন আর্মি অফিসার আর সে একটা সময় স্পেশাল ফোর্সেও কাজ করতো। আর তাছাড়া সে ছিল সেই সময় সবচেয়ে জনপ্রিয় আর্মি অফিসার। সে তার সময় অনেক ভালো ভালো কাজ করেছে আর এই কাজের জন্য অনেক বড় বড় মেডেলও সে পেয়েছিল। তো এখন যেহেতু টেডি অনেক বড় বড় কাজ করেছে, সে দেশের জন্য অনেক দিন ধরে সার্ভিস দিয়েছে, তো এই জন্য তারা এত বড় একটা রেকর্ড দেখার পরে এখানে সুপারিনটেন্ডেন্ট হার্ভে তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করে যে তুমি একজন আর্মি অফিসার হওয়া সত্ত্বেও কেন চুরি করতে গিয়েছো, সে সমস্ত ব্যাপারটা আমাকে খোলামেলা বলো। তো এরপর আমরা দেখতে পাই টেরিটাকে বলা শুরু করে যে আসলে যতদিন পর্যন্ত আর্মিতে কাজ করবে ততদিন পর্যন্ত সরকার আর আপনার প্রয়োজন, আর যতদিন সরকার আপনার প্রয়োজন ততদিন সরকার আপনাকে সমস্ত খেয়াল রাখবে, আপনাকে টাকা পয়সা দিবে, আপনার ফ্যামিলির যত্ন নিবে। তবে যখনই আপনি আর্মি থেকে রিটায়ার্ড করবেন তখন সরকার আপনাকে এক বিন্দু দামও দিবে না। আসলে আমি যখন আর্মি থেকে রিটায়ার্ড করেছিলাম তারপরেই আমার মেয়ের অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিল, আর এখন আমার কাছে তার চিকিৎসা করার মতো তেমন টাকা পয়সা নেই, এই জন্য বাধ্য হয়ে তাকে চুরি করতে হয়েছে, যাতে করে এই টাকাগুলো সে সাহায্যে সে তার মেয়ের চিকিৎসা করতে পারে। তো এই সমস্ত ব্যাপারগুলো শোনার পর হার্ভেরও খুব খারাপ লাগে। তো এই জন্য হার্ভে তাকে একটা অফার করে। সে বলে যে তোমাকে আমি একটা জেলে পাঠাতে চাই, তোমাকে জেলের মধ্যে একটা মিশনে পাঠাতে চাই। আসলে এমন একটা খবর আছে যে জেলের ওয়ার্ডেন লুকাস নামে যে লোকটা আছে সে জেলের মধ্যে বাজি ধরে ফাইটিং এর আয়োজন করে, আর এমন করে সে ইলিগালি অনেক টাকা ইনকাম করে। আবার তাছাড়া তার জেলের মধ্যে ড্রাগসেরও ব্যবসা চলে, মানে সে কয়েদিদেরকে দিয়ে বিভিন্ন ড্রাগস বানায়, ড্রাগস সাপ্লাই করায় আর তাদেরকে দিয়ে প্রসেসিং এর সমস্ত কাজ করায়। আর যেহেতু সে বড় বড় মাফিয়া ডনের কাছে এই ড্রাগগুলো সেল করে আর তাদের সাথে তার খুব ভালো একটা সম্পর্ক, তো এই জন্য পুলিশ চাইলেও তাকে ধরতে পারছিল না, কারণ তার বিরুদ্ধে যদি কোনো প্রমাণ না থাকে তাহলে তাকে ধরেও কোনো লাভ হবে না। তো এই জন্য তাকে ধরার তারা প্রচন্ড চেষ্টা করছে, কিন্তু তারা কোনোভাবে পারছে না। এই জন্য হার্ভে টেডিকে বলে তুমি কয়েদি হয়ে জেলের মধ্যে যাবে আর তার সাথে মিলেমিশে তার সমস্ত ব্যাপারগুলো বোঝার পরে তারপর তাকে পুলিশকে ইনফর্ম করবে, যাতে করে আমরা তাকে ধরতে পারি। তো এখানে হার্ভে টেডিকে এটাও বলে যে যদি এই মিশনটাকে তুমি কমপ্লিট করতে পারো, মানে তুমি আমার কথা মতো কাজ করো, আর ফাইনালি মিশনটা কমপ্লিট হয়ে যায়, তাহলে তোমার বিরুদ্ধে যত অভিযোগ আছে সেই সমস্ত অভিযোগ আমি মুছে ফেলবো। আর তাছাড়া তোমার মেয়ের চিকিৎসার দায়িত্ব সরকার নেবে, তোমার আর কোনো টেনশন করতে হবে না। আর এই সমস্ত ব্যাপারগুলো শোনার পর টেডিও খুব খুশি হয়ে যায়। তো এই জন্য সে ফাইনালি রাজি হয়ে যায়। আর এর জন্য যাওয়ার আগে হার্ভে তাকে বলে যে তোমাকে যে জেলের মধ্যে কাপড় দেওয়া হবে সেই কাপড়ের মধ্যে তুমি একটা ফোন পেয়ে যাবে, আর এই ফোনের মাধ্যমে তুমি আমার সাথে যোগাযোগ করবে, আর সমস্ত ইনফরমেশন গুলো তুমি আমাকে দিবে। তো এরপর আমরা দেখতে পারি হার্ভে তার মেয়ের সাথে ফোনে কথাবার্তা বলে তাকে গুড বাই বলে ফাইনালি বেরিয়ে পড়ে জেলে যাওয়ার উদ্দেশ্যে। সে কোনো অপকর্ম করা ছাড়াই এখন জেলে যাচ্ছে, যাতে করে সে একটা মিশন কমপ্লিট করতে পারে। তো এখানে জেলের মধ্যে আসার পরে জেলে একটা অফিসার তাদের সবাইকে জেলের নিয়মকানুন বলে, আর বলে যদি নিয়মের ভঙ্গ করে, মানে কেউ নিয়ম ভাঙার ট্রাই করে, তাহলে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আর এরপর তাদের শরীরের মধ্যে একটা ইনজেকশন পুশ করা হয়, আর এই ইনজেকশনটা ছিল একটা চিপ। আসলে চিপটা তাদের মধ্যে দেওয়া হয়েছে তাদেরকে যাতে করে তাদেরকে ট্র্যাক করতে পারে। তারা যদি পালিয়ে যাওয়ার ট্রাই করে তবুও যাতে তাদের চিপটার সাহায্যে তারা বুঝতে পারে। এর একটু পরে টেডি চলে এসে তার সেলের মধ্যে, যে সেলের মধ্যে তাকে বন্দি করে রাখা হবে। তো এখানে আসার পরে যখন সে তার বিছানার নিচে চেক করে, মানে খাটের নিচে সে চেক করে, তখন সে ফাইনালি একটা ফোন পেয়ে যায়। আসলে এটা ছিল হার্ভের দেওয়া সেই ফোনটা। আর এই ফোনটার সাহায্যে সে তার মেয়ের সাথে কথা বলতে পারবে, সে তার হার্ভিকে বিভিন্ন ইনফরমেশন দিতে পারবে। তো এরপর পরদিন সকালবেলা যখন টেডি খাবার খাওয়ার জন্য ক্যান্টিনে আসে, তখন জেমস নামে একটা লোক ইচ্ছা করে তার খাবারগুলো ফেলে দিয়ে তার সাথে মারামারি করার ট্রাই করে। তবে আমরা দেখতে পাই টেডি তাকে সরাসরি নাই করে যে সে বলে যে প্লিজ আমি কাউকে মারতে চাই না, সো প্লিজ তুমি আমার সাথে ফাইট করার ট্রাই করো না। এরপর যখন সে মাঠে চলে আসে তখন তার সাথে ফ্রু নামে একটা লোক এসে মিট করে, আর সে তাকে অফার করে তার গ্যাংয়ে জয়েন করার জন্য। সে বলে তুমিও ব্ল্যাক আমিও ব্ল্যাক, আর তাছাড়া এখানে ব্ল্যাক আর হোয়াইটের একটা খেলা আছে, সো প্লিজ তুমি আমার সাথে জয়েন করো যাতে করে তুমি সেফলি থাকতে পারো। তবে আমরা দেখতে পারি সে তাকে না করে দেয়। সে বলে যে আমি কারো টিমে জয়েন করার জন্য এখানে আসিনি, আমি এখানে শুধু শান্তিমতো থাকার জন্য। তবে এর একটু পরে আমরা দেখতে পারি জেমস নামে সেই লোকটা তার দলবল নিয়ে এসে টেডির উপর আক্রমণ করে দেয়। যদিও টেডি তাদেরকে খুব ভালো করে ফেস করছিল, তবে সে তাদের সাথে পেরে উঠতে পারছিল না। আর যখন তারা তাকে ধরে ধোলাই করতে যাবে, তখনই এখানে বোনাস নামে একটা লোক চলে আসে, আর সে এসে টেডিকে সাহায্য করে। আর যেহেতু তারা দুজন মিলে এখানে দুজনকে ধোলাই করেছে, সেই জন্য পুলিশ চলে আসে, আর পুলিশ এসে তাদের চারজনকে ধরে আলাদা আলাদা রুমের মধ্যে বন্দি করে দেয়। আর তখন আমরা দেখতে পারি জেলের ওয়ার্ডেন লুকাস জেলের মধ্যে মারামারি করার জন্য জেমস কেমকে আচ্ছা মতো ধোলাই করে আর তাকে ওয়ার্নিং দিয়ে এখান থেকে ছেড়ে দেয়। আর এরপর এখানে টেডিকে নিয়ে আসা হয়, আর এখানে টেডিকে সে জেলের মধ্যে হওয়া ফাইটিং কম্পিটিশন সম্পর্কে বলে। আসলে লুকাস আগে থেকেই জানতো যে টেডি হচ্ছে একজন প্রাক্তন সোলজার, যার মানে সে এটা খুব ভালো করে জানে যে সে খুব ভালো একজন ফাইটারও। তো এই জন্য সে তাকে বলে আমি চাই তুমি সেই কম্পিটিশনে অংশগ্রহণ করো, কারণ সেখানে অংশগ্রহণ করলে তুমি অনেক টাকাও পাবে আর তুমি অনেক ফেমাসও হয়ে যাবে, আর তাছাড়া তোমার উপরে নির্যাতনের মাত্রাটা একটু কমেও যাবে। তো এখানে লোকাস তাকে লোভ দেখিয়ে বলে যদি তুমি টানা ম্যাচগুলো উইন করতে পারো, মানে তুমি একটার পর একটা ম্যাচ উইন হতেই থাকো, তাহলে একটা পর্যায়ে তোমাকে আমি ফ্রি করে দেবো, আর এরপর তুমি খুব জলদি গিয়ে তোমার মেয়ের সাথে মিট করতে পারবে।
আর এই সমস্ত ব্যাপারগুলো শোনার পরে টেডিও রাজি হয়ে যায়, কারণ সে এই জন্যই জেলের মধ্যে এসেছে। তো এই জন্য আমরা দেখতে পারি লুকাস তাকে ফাইটিং এর কিছু স্যুট দেয়, আর এরপর সে তার অফিসার জিনাকে বলে তাকে অন্য একটা রুমের মধ্যে দিয়ে আসার জন্য। আর এরপর অফিসার জিনাও তাকে অন্য একটা রুমে ছেড়ে আসে। তবে রুমের মধ্যে আসার পরে সে দেখতে পারে এখানে অলরেডি ব্রুস আছে। আসলে ব্রুসকে দেখার পরে সে শক হয়ে যায়, আর যেহেতু ব্রুস তাকে একবার সেভ করেছিল সেই জন্য তাদের মধ্যে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। তো এর একটু পরে আমরা দেখতে পারি টেডি বাথরুমে গিয়ে লুকিয়ে অফিসার হার্ভেকে একটা মেসেজ করে বলে দেয় যে এখানে ফাইটিং এর কম্পিটিশন করা হয়, আর এই কম্পিটিশনের মাধ্যমে জুয়া খেলে মানুষের জীবন ঝুঁকির মধ্যে ফেলে সে টাকা পয়সা ইনকাম করে। আর এরপর সে আবারও রুমে ব্যাক করে। তখন আমরা দেখতে পারি ব্রুস তাকে বলে আলাদা আলাদা বিভিন্ন গ্যাং সম্পর্কে। সে বলে এখানে বিভিন্ন রকমের বিভিন্ন গ্যাং রয়েছে, তোমার কোনো গ্যাংয়ে জয়েন করা উচিত না, তোমার একেবারে সেফলি থাকা উচিত। আর তাছাড়া সে এটাও বলে যে রোম নামে যে তোমাকে অফার দিয়েছিল সে হচ্ছে গিয়ে প্রাক্তন এই জেলের চ্যাম্পিয়ন, সে এখন পর্যন্ত যতগুলো ফাইটিং করেছে কেউই তার সাথে কোনোদিনও উইন হতে পারেনি। তো এরপর সন্ধ্যাবেলা গার্ডরা টেডিকে ধরে নিয়ে আসে একটা আন্ডারগ্রাউন্ডের বেসমেন্টের মধ্যে, যেখানে এই ফাইটিংটা শুরু হবে। তো এখানে আসার পরে সে দেখতে পারে এখানে অনেক অনেক লোকজন দাঁড়িয়ে আছে। আসলে এই ফাইটের মধ্যে কোনো নিয়ম নেই, যে যাকে যেভাবে পারে মারবে, যে যাকে যেভাবে পারে হারিয়ে দেবে। আর এই হারানোটা দেখানোর পরে এখানে আশেপাশে যতগুলো কয়েদি আছে তারা বাজি ধরবে, আর দেশে বিভিন্ন বড় লোকরা বাজি ধরে এখান থেকে ইনকাম করে। তবে আমরা দেখতে পারি যখন ওয়ার্ডেন এই ফাইটের মজা নিচ্ছিল তখন এখানে টেরি গোপনে একটা ভিডিও বানিয়ে ফেলে, যাতে করে এটাকে পরবর্তীতে সে প্রমাণ হিসেবে দেখাতে পারে। তবে এরপর যখন ফাইটটা শুরু হয় তখন আমরা দেখতে পারি ফাইটটা হবে ফ্লু আর দুইটা কয়েদির মধ্যে। তবে ফ্লু ছিল সবচেয়ে ভয়ঙ্কর ফাইটার, তো এর জন্য সে খুবই সহজে দুইটা কয়েদিকে হারিয়ে দেয়। তবে এরপরে ফাইট চলে আসে টেডি আর অন্য একটা কয়েদির মধ্যে। আমরা দেখতে পারি এখানে যে কয়েদির সাথে তার ফাইট হবে তার দাঁতগুলো ছিল খুবই ভয়ঙ্কর, তার দাঁতগুলো দেখতে ভ্যাম্পায়ারের মতো ছিল। যদিও এটা দিয়ে দেখার পরে টেডি একটু ভয় পেয়ে যায়, তবে তার ফ্রেন্ড বোনস তাকে অলরেডি বলে দিয়েছিল যে কোথায় তার দুর্বলতা আর কোথায় তার সবলতা, এজন্য সে তার দুর্বল জায়গায় আঘাত করে তাকে শুধুমাত্র একটা পাঞ্চে সেখানে কাত করে দেয়। তো এখানে ফাইট শেষ হওয়ার পরে ক্রু চলে আসে লোকাসের সাথে মিট করাতে। আসলে লোকাস তাকে বলেছিল যদি সে টানা ফাইট উইন করে তাহলে সে তাকে একটা সময় গিয়ে ফ্রি করে দেবে। সেজন্য সে বলে আমি টানা অনেকগুলো ফাইট উইন করেছি, এখন তুমি আমাকে ফ্রি করবে। তো এখন আমরা দেখতে পাই লোকাস তাকে ফ্রি করতে চায় না, সে বলে ফ্রি হওয়ার জন্য তোমাকে আরো একটা ফাইট উইন করতে হবে, আর এটাই হবে তোমার শেষ ফাইট। তবে এটা শোনার পরে ফ্রু একটু বেশি রাগ করে, আর সে যাওয়ার আগে তাকে ওয়ার্নিং করে বলে যায় যে এই ফাইটটা হবে আমি উইন করবোই, তবে এই ব্যাপারটা তুমি মাথার মধ্যে ঢুকিয়ে নাও, যদি এই ফাইটটার পরে আমি উইন না হই তবে আমি আমার পুরো গ্যাং নিয়ে পুরো জেলের মধ্যে একটা ধামাকা সৃষ্টি করব, আর এই জেলের মধ্যে একটা ভয়ঙ্কর পরিণতি হবে। আসলে আমরা তখন জানতে পারি যে ফ্লু এত এত ফাইট উইন হওয়ার জন্য এখানে অনেকেই তার গ্রুপে জয়েন করে নিয়েছে, আর এখন সে প্রায় সমস্ত কয়েদিরই বস।
তো এর দুদিন পরে ফিবির সাথে মিট করতে জেনেটি নামে একটা উকিল চলে আসে। আসলে এই উকিলটা হচ্ছে গিয়ে আর্মিদের উকিল। সে আর্মিদের বিভিন্ন কেস লড়ে আর তাদেরকে নির্দোষ প্রমাণ করার ট্রাই করে। তবে যেহেতু টেডি হচ্ছে গিয়ে প্রাক্তন আর্মির অফিসার, সেই জন্য সে তাকে বলে তোমাকে কেসটা আমাকে দিয়ে দাও, যাতে করে আমি তোমাকে নির্দোষ প্রমাণ করতে পারি। তবে আমরা দেখতে পাই টেডি তাকে সরাসরি না করে দেয়, কারণ যেহেতু সে একটা মিশনে আছে সেই জন্য সে চাইলেও তাকে তার কেসটা দিতে পারবে না, এই জন্য সে তাকে না করে দিয়েছে। এরপর তার ফ্রেন্ডের সাথে গিয়ে সে প্র্যাকটিস করা শুরু করে, কারণ সামনে যে ফাইটটা হবে সেটা হবে খুবই ভয়ঙ্কর একটা ফাইট। আর এমন দেখতে দেখতে সেদিন চলে আসে যেদিন সে ফাইটটা হবে। আর যখন সে মারামারিটা শুরু হয় তখন আমরা দেখতে পাই শুধুমাত্র জোরালো একটা পাঞ্চের মাধ্যমে সে তার অপোনেন্টকে সেখানে কাত করে দেয়, মানে সে তাকে সেখানে হারিয়ে দেয়। আর শুধুমাত্র একটা পাঞ্চে সে তাকে হারিয়ে দিয়েছে। এইটা দেখার পরে এখানে সময় পুরোপুরি শক হয়ে যায়, কারণ এখন পর্যন্ত এমন ঘটনা কোনোদিনও হয়নি। তবে আমরা দেখতে পারি টেডিও কোনো সেলিব্রেশন না করে সেখান থেকে চুপচাপ বেরিয়ে চলে আসে রুমের মধ্যে। আর রুমে এসে সে বোনসের সাথে কথাবার্তা বলা শুরু করে। এখানে সে বোনসকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কি করছো, মানে তুমি এখানে কেন এসেছো? তখন বোনস তাকে বলা শুরু করে যে আমার বোনের সাথে কেউ একজন খারাপ কাজ করার ট্রাই করেছিল, তো এই জন্য আমি তাকে সেখানে শেষ করে দিয়েছিলাম, আর তাকে মারার অপরাধেই আমাকে জেল খাটতে হচ্ছে। আর এগুলো শোনার পর টেডি তাকে বলে যে এটা আমি খুব ভালো করে জানি, তুমি কোনো খারাপ মানুষ না, তুমি খুবই ভালো একজন মানুষ। তবে যাই হোক, এখন যেহেতু টেডি অনেকটা ভয়ঙ্কর হয়ে গিয়েছে, মানে সে একই পাঞ্চে মানুষকে শেষ করে দিতে পারে, তো এই জন্য তার এত শক্তি দেখার পরে জেলের বিভিন্ন কয়েদিরা তাকে ভয় পাচ্ছিল আর তারা তাকে হুমকি মনে করছিল। তো এই জন্য একদিন দুইটা কয়েদি এসে একটা চাকু দিয়ে তার উপর আক্রমণ করে দেয়। তবে টেডি কোনো রকমে তাকে ফেস করার ট্রাই করলেও সে কোনোভাবেই করতে পারছিল না। কিন্তু একেবারে শেষ মুহূর্তে এখানে জিনা চলে আসে, মানে অফিসার জিনা এসে তাকে সেভ করার ট্রাই করে। তবে এই হাতাহাতির মধ্যে সেই কয়েদির চাকুটা জিনার বুকের মধ্যে ঢুকে যায়, আর এই জন্য জিনা একেবারে মৃত্যুর মুখে চলে যায়। তবে এটা দেখার পরে সে কয়েদি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, আর টেডি জিনাকে শেষ পর্যন্ত হাসপাতালে এনে কোনো রকমে তার লাইফটাকে সেভ করে। আর এরপর লুকাস যখন এই ব্যাপারটা জানতে পারে তখন টেডিকে তার রুমের মধ্যে ডেকে এনে জিনার জীবনটা সেভ করার জন্য তাকে thank you বলে, কারণ যদি জিনার মৃত্যু হয়ে যেত তাহলে তার চাকরিটা আর কেউ বাঁচাতে পারতো না, তার চাকরিটা সেখানে শেষ হয়ে যেত। কিন্তু আমরা দেখতে পাই টেডি তাকে বলে যে আমি ফ্লুর সাথে ফাইট করতে চাই, কারণ যেহেতু ফ্লুর হচ্ছে এখানে ভয়ঙ্কর যোদ্ধা, এই জন্য যদি আমি তার সাথে ফাইট করি আর আমি আশা করবো খুব দ্রুত এখান থেকে ফ্রি হতে পারবো, আর খুব দ্রুত ফ্রি হতে পারলে সেটা আমার জন্য ভালো। আর আমরা দেখতে পাই লুকাস এই ব্যাপারটা খুব ভালো করে জানতো যে টেডির উপরে আক্রমণ করেছে ফ্লু নিজেই। ফ্লু তার লোকজনের সাহায্যে টেডির উপর আক্রমণ করেছে যাতে করে সে তাকে মারতে পারে। আর এই ব্যাপারটা জানার পরে সে টেডিকে একটা হুসকে দেয়। অন্যদিকে সে তার গার্ডের সাহায্যে ফ্লু দুজন লোককে সেখানে শেষ করে দেয়, কারণ তারা জেলের নিয়ম ভঙ্গ করেছে, সো তাদেরকে বাঁচিয়ে রাখা মোটেও ঠিক হবে না। আর ফ্লু যখন দেখতে পায় তার দুটা পার্টনারের মৃত্যু হয়েছে, তখন সে রাগে একেবারে জ্বলে ওঠে আর সে চলে আসে টেডিকে চ্যালেঞ্জ করার তার সাথে ফাইট করার জন্য। সে টেডিকে চ্যালেঞ্জ করে বলে, যদি তুমি মনে করো তুমি এই জেলের সবচেয়ে ভয়ঙ্কর ফাইটার, তাহলে তুমি আমার সাথে ফাইট করতে পারো। তবে আমরা দেখতে পাই টেডি তার সাথে কোনো কথাবার্তাই বলে না, সে তাকে পুরোপুরি ইগনোর করে নিজের মতো করে প্র্যাকটিস করা শুরু করে। আর এরপর সে বাথরুমে গিয়ে অফিসার হার্ভেকে একটা মেসেজ করে বলে দেয় যে খুব শীঘ্রই আমার ফাইট হতে যাচ্ছে এই জেলের চ্যাম্পিয়নের সাথে। আর এমন দেখতে দেখতে সেই দিনটা চলে আসে যেদিন তাদের দুজনের মধ্যে ফাইট হবে। আর আমরা দেখতে পারি ওয়ার্ডেন লুকাস এখানে সবার মধ্যে অ্যানাউন্স করে যে আজকে ফাইট হবে দুইটা চ্যাম্পিয়নের মধ্যে, একটা হচ্ছে টেডি আর একটা হচ্ছে লুকাস। আর এটা শোনার পরে সবাই খুবই হ্যাপি হয়ে যায় আর খুবই শীঘ্রই তাদের মধ্যে ফাইটটাকে শুরুও করে দেওয়া হয়। আর যেহেতু তারা দুজনে হচ্ছে খুব ভয়ঙ্কর দুইটা ফাইটার, কারোর সাথে কেউ কম যাবে না, তো এই জন্য এখানে যত মানুষজন আছে তারা সবাই বাজি ধরা শুরু করে খুব বেশি বেশি করে। আর এরপর যখন তাদের মধ্যে ফাইটটা শুরু হয় তখন আমরা দেখতে পাই তারা কেউই কারোর চেয়ে কম না, তারা একে অন্যের সাথে ফাইট করা শুরু করে খুবই ভয়ঙ্কর ওয়েতে। কিন্তু খুব শীঘ্রই টেডি তাকে ধরে আচ্ছা রকম দোলাই করে, তাকে সেখানে হারিয়ে দেয়। আসলে যেহেতু টেডি হচ্ছে গিয়ে একজন প্রাক্তন আর্মি অফিসার, এজন্য সে এমন এমন টেকনিকগুলো জানে যে টেকনিকগুলোর সাহায্যে একটা মানুষকে খুব সহজেই হারানো যায়। আর এরপর ফাইটটা শেষ করে অফিসার হার্ভেকে রুমে এসে একটা মেসেজ করে, আর এখানে সে একটা ভিডিও সেন্ড করে, তবে সে কোনো রিপ্লাই পায় না। আর এই ব্যাপারগুলো দেখার পরে তার মাথাটা আরেকটু বেশি গরম হয়ে যায়। তবে এরপর টেডি দেখতে পারে যেহেতু সে ফ্লুকে হারিয়ে ফেলেছে, সেই জন্য জেলের সমস্ত কয়েদিরা এখন তাকে বস মানা শুরু করে দিয়েছে। সে হয়ে গেছে এখানকার সবার বস। আর যেহেতু এখন সে চ্যাম্পিয়নও হয়ে গিয়েছে, সেই জন্য লোকাস তাকে একটা অফার করে। সে বলে, তুমি আমার সাথে হাতটা মিলিয়ে নাও আর জেলের সমস্ত কয়েদিদের ওপর হুকুম করো, কারণ তুমি হবে এখন তাদের সবার বস। তবে আমরা দেখতে পাই টেডি তাকে সরাসরি না করে দেয়। সে বলে এই কাজ আমাকে দিয়ে হবে না। আর এরপর লোকাস তাকে নিয়ে আসে তার একটা গোপন জায়গায়, যেখানে সে বিভিন্ন ড্রাগের ব্যবসা করে। আসলে এখানে অনেকগুলো লোক মিলে ড্রাগের প্যাকেজিং করছিল। আর এগুলো দেখার পর টেডি পুরোপুরি শকড হয়ে যায়। লোকাস তাকে বলে যে এই ড্রাগগুলো আমি বানাই আর এই ড্রাগগুলো আমি পুরো দেশের মধ্যে ছড়িয়ে দিই, এতে করে আমার একটা ভালো ইনকাম হয়। তুমি চাইলে আমার সাথে জয়েন করতে পারো, তুমি চাইলে আমার সাথে এক জায়গায় ব্যবসা করতে পারো। এবার আমরা দেখতে পারি টেডি তাকে বলে আমরা ঠিক আছে, আমি একটু চিন্তা করে পরে তোমাকে জানাবো। আর সে প্রমাণ হিসেবে কিছু ড্রাগস চুরি করে নেয়। যদিও টেডি মনে করছে লোকাস এই ব্যাপারগুলো কিছুই বুঝতে পারছে না, তবে সে ছিল পুরোপুরি ভুল। লোকাস তার সমস্ত ব্যাপারগুলোই বুঝতে পারছিল। এজন্য সে পরে তাকে নিয়ে এসে হার্ভের কাছে। আর তখনই এই ব্যাপারটা ক্লিয়ার হয় যে অফিসার হার্ভে আগে থেকে লুকাসের সাথে মিলিত। সেই আসলে প্ল্যানিং করে টেডিকে জেলের মধ্যে পাঠিয়েছে, যাতে করে তার মাধ্যমে তারা আরো বেশি ইনকাম করতে পারে। আর এই জন্যই যখন টেডি বারবার তাকে মেসেজ করছিল তখন একবারও সে কোনো রিপ্লাই করেনি। আর তাছাড়া যেহেতু তারা জানতো সে খুব ভালো একজন ফাইটার, তো এই জন্য তাকে কৌশলে জেলের মধ্যে ঢুকিয়ে তারা তাদের লাভের জন্য তাকে ইউজ করেছিল।
আজকে যেহেতু টেডি আর ব্লুর মধ্যে ভয়ঙ্কর মারামারি হয়েছে, তো এই জন্য এই মারামারির মধ্যে তারা কোটি কোটি টাকা কামাতে পেরেছে। আর এর জন্য তাদের মাথায় এখন একটা প্ল্যানিং এসেছে, তারা বিভিন্ন জেলে যে বড় বড় চ্যাম্পিয়নরা আছে তাদের সাথে টেডিকে ফেস করাবে, মানে তাদের মধ্যে একটা ফাইটিং কম্পিটিশন দিবে, আর এর মাধ্যমে তারা কোটি কোটি টাকা ইনকাম করবে। আসলে যদিও এই কথাগুলো টেডি সম্মত দেয় না, মানে সে তাদের সাথে সঙ্গ দিতে রাজি হয় না, কিন্তু তারা তাকে বারবার করে ফোর্স করার ট্রাই করে, তারা তাকে ফোর্স করে টিমের মধ্যে নেওয়ার ট্রাই করে, কিন্তু টেডি বারবার করে তাদেরকে না করে দেয়। তবে তখনই তারা তাদের ফ্রেন্ড ব্রুন্সকে ধরে এখানে নিয়ে আসে আর তাকে মেরে ফেলার হুমকি দেয়। তো এই জন্য আমরা দেখতে পারি বাধ্য হয়ে টেডি তার কথায় রাজি হয়ে যায়, সে তাদের সঙ্গ দেওয়ার জন্য রাজি হয়ে যায়, কারণ বোনসকে লাইফটাকে সেভ করতে হবে। আর এরপর যখনই তারা দুজন মিলে রুমের মধ্যে চলে আসে, তখন তারা দুজন মিলে প্রমিস করে তারা লুকাসের সমস্ত ব্যাপারগুলো দুনিয়ার সামনে ফাঁস করবে। এরপর সেটা যে কোনো মূল্যেই হোক। লুকাস একজন জেলার হওয়ার পাশাপাশি আরো কি কি করে জেলের মধ্যে, কি কি অনৈতিক কাজকর্ম সে করে, সেই সমস্ত ব্যাপারগুলো তারা দুজন মিলে ফাঁস করবে। তো এই জন্য সে উকিলকে গোপনে ডেকে তার সাথে মিট করতে আনে। এরপর সে লুকিয়ে তাকে একটা চিট দিয়ে দেয়, যেটার মধ্যে লুকাসের সমস্ত কুকীর্তি ছিল। তাছাড়া সে জেলে বিভিন্ন কয়েদিকে এক জায়গায় করে, যারা সবাই লুকাসের অত্যাচারে অতিষ্ঠ হয়েছিল, তারা সবাই লুকাসের পতন চায়। আর এর কয়েকদিন পরে অন্য একটা জেলের ওয়ার্ডেন তার চ্যাম্পিয়নকে নিয়ে এখানে চলে আসে। তার চ্যাম্পিয়নের নাম ছিল শাকা। আসলে এই ওয়ার্ডেন লুকাসকে বলে যে আমি তোমার সাথে $10 মিলিয়ন একটা বেট ধরবো, আর এরপর আমার চ্যাম্পিয়নের সাথে তোমার চ্যাম্পিয়নের ফাইট করাবো। আর আমরা দেখতে পাই লুকাস খুব সহজেই রাজি হয়ে যায়, কারণ সে এটা ভালোভাবে জানতো যে এই ফাইটটা টেডি উইন করবে। আর এরপর যখন তাদের মধ্যে ফাইট শুরু হয়, তখন আমরা দেখতে পারি শাকার সাথে কোনোভাবে টেডি পারছিল না, কারণ শাকা ছিল খুবই ভয়ঙ্কর। তো এই জন্য সে তাকে বারবার করে মারছিল। তবে তখনই টেডি একটু বুদ্ধি করে যে ড্রাগগুলো সে চুরি করে এনেছিল সেই ড্রাগগুলো তার মুখের মধ্যে মেরে দেয়, যাতে করে সে দেখতে না পারে সামনে কি হচ্ছে। আর এই সুযোগটা নিয়ে সে তাকে আচ্ছা রকম দোলাই করে, সে তাকে দোলাই করে সেখানে পরাস্ত করে দেয়। তবে তখনই টেডি এখানে কয়েদিদেরকে একটু ইশারা করলে সমস্ত কয়েদিরা পুলিশের উপর আক্রমণ করা শুরু করে দেয়। আর এখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যায়। সবাই যে যাকে পারছে মারছে, জেলের মধ্যে ভাঙচুর শুরু করে দিয়েছে। আর যেহেতু এখানে কয়েদিদের সংখ্যা অনেক বেশি ছিল, সেই জন্য গার্ডরা কোনোভাবে তাদেরকে কন্ট্রোল করতে পারছিল না। আর এমন করে দেখতে দেখতে সমস্ত গার্ডের মৃত্যু এখানে হয়ে যায়। তবে তখন আমরা দেখতে পারি এখানে পুলিশ চলে আসে। আসলে সে উকিলটা পুলিশকে গিয়ে সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে দিয়েছিল, আর তারা জানতে পেরেছিল লুকাস আর হার্ভি আসলে কি করে, তো এই জন্য তারা তাকে ধরতে চায়। তবে আমরা দেখতে পারি লুকাস এখান থেকে পালিয়ে যাওয়ার ট্রাই করে, তবে তখন তার সামনে আবারও টেডি চলে আসে, কারণ সে তাকে যে কোনো মূল্যে ধরে দিতে চায়। তো এই জন্য তাদের দুজনের মধ্যে একটা ভয়ঙ্কর রকমের মারামারি শুরু হয়ে যায়। তবে যেহেতু লুকাস বুঝতে পারে সে তার সাথে পারবে না, তো এই জন্য সে তার গানটা বের করে বারবার করে তার উপর শুট করে, কিন্তু টেডির কিছুই হয় না, কারণ তার দেয়া যে বুলেট প্রুফ স্যুটটা, সে স্যুটটা সে এখন পরেছিল। তো এই জন্য অনেকগুলো গুলি করার পরও তার কোনো সমস্যাই হয় না, তার কোনো ক্ষতি হয় না। তবে এখানে পুলিশ চলে আসে আর তারা লুকাসকে অ্যারেস্ট করে ফেলে। আর এরপর সে উকিল পুলিশদের কাছে সাক্ষী দেয় যে এই সমস্ত ডকুমেন্টগুলো টেডি জোগাড় করেছিল।
আর সেই আমাকে এগুলো দিয়েছিল। এজন্য যেহেতু টেডির জন্য এত বড় একটা র্যাকেট ফাঁস হয়েছে, মানে এত বড় একটা কুকীর্তির ফাঁস হয়েছে, তো এই জন্য ফাইনালি তারা তাদের টেডিকে ফ্রি করে দেয় আর তার মেয়ের চিকিৎসার দায়িত্ব সরকার নেয়। আর যখন টেডি জেল থেকে বেরিয়ে সামনের দিকে আসছিল, তখন আমরা দেখতে পারি এখানে সমস্ত কয়েদিরা তার জন্য তালি দেয়, তাকে সবাই welcome করে, কারণ তার জন্য ফাইনালি তারা লুকাসকে জুলুম থেকে বাঁচতেছে। অন্যদিকে যখন তার মেয়ে হসপিটাল থেকে ফ্রি হয়ে বাইরে আসে, তখন সে খুবই খুশি হয়ে তার মেয়েকে নিয়ে বাসায় ব্যাক করে। আর অন্যদিকে হার্ভে আর লুকাসকে সারা জীবনের জন্য জেল দেওয়া হয়, মানে তারা যতদিন জীবিত থাকবে ততদিনই জেল কাটবে। আর এখন কান্না করা ছাড়া তাদের কাছে আর কোনো অপশনই নেই, কারণ তাদের হাতে তেমন কোনো পাওয়ারও নেই। তো এই জন্য তারা জেলের মধ্যে শুধু কান্নাকাটিই করে। আর এমন একটা পয়েন্টে এই পুরো মুভিটা শেষ হয়ে যায়।